এই একটা স্ট্র্যাটেজি যে এইটা আপনাকে লস থেকে বাঁচাবে।
স্ট্র্যাটেজিটার নাম হইতেছে Gap Reversal Strategy.
আপনারা তো সবসময় শুনে আসছেন যে আপ ট্রেন্ডে যাইতেছে মানে আপে ট্রেড নেবেন, ডাউন ট্রেন্ডে নামতেছে মানে ডাউনে ট্রেড নেবেন। বাট এই গ্যাপ রিভার্সাল স্ট্র্যাটেজিটা আপনি যদি আজকে শিখেন আমার এই ভিডিওটা দেখে, তাহলে বুঝতে পারবেন কখন আপ ট্রেন্ড হইলেও আপে ট্রেড নেওয়া যাবে না, কখন ডাউন ট্রেন্ড হইলেও ডাউনে ট্রেড নেওয়া যাবে না, আর কখন আপনি গ্যাপগুলাকে কাজে লাগিয়ে হিউজ পরিমাণে একটা আর্নিং করতে পারবেন। সো এই ভিডিওটা খুবই মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করবেন না।
স্ট্র্যাটেজিটার নাম হইতেছে Gap Reversal Strategy. দেখেন, যখন নাকি মার্কেট আপ ট্রেন্ড চলবে, ফুললি আপ ট্রেন্ড, এটা রেঞ্জিং মার্কেট হতে পারে বা আপ ট্রেন্ড মার্কেট হতে পারে। সো মার্কেটটা যখন নাকি ফুললি আপ ট্রেন্ড চলবে, আপ ট্রেন্ড চলার পরে দেখেন এই যে এখানে একটা গ্যাপ ক্রিয়েট করে মার্কেটটা কিন্তু গ্যাপ আপ দেওয়ার পরে ম্যাক্সিমাম সময় মার্কেট এখান থেকে ডাউনে একটা ক্যান্ডেল দেয়। সো এখান থেকে কোনো ডাউনে ক্যান্ডেল দেয় নাই গ্যাপ আপ দেওয়ার পরেও। তার মানে কি, মার্কেট যখন এইখান থেকে আপের দিকে যাইতে যাইতে যখন একটা রেজিস্ট্যান্ট লেভেল থেকে, এই যে ধরেন এই রেজিস্ট্যান্ট লেভেল থেকে বাড়ি খায়া মার্কেটটা যখন আবার ডাউনের দিকে নামবে, এখানে স্ট্রং কোনো ক্যান্ডেল হতেও পারে বা হইতেছে নাও হতে পারে। ধরেন এরকম ভাবেই মার্কেটটা ডাউনের দিকে নামলো, নামার পরে যখন এই যে দেখেন এই গ্যাপের যে নিচে এই যে দেখেন এই ক্যান্ডেলটার যেই ক্লোজিংটা আছে এবং এই ক্যান্ডেলটার যে ওপেনিংটা আছে, এই নিচের ক্যান্ডেলের ক্লোজিং এ যখন এসে এই রেড ক্যান্ডেলটা ক্লোজ করবে, তারপরের ক্যান্ডেল আপনারা ইজিলি এইখান থেকে একটা রিভার্সাল ট্রেড নিতে পারেন। রিভার্সাল ট্রেডটা কি, আপনি এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেলের জন্য একটা ট্রেড নিতে পারেন। এই যে এইখান থেকে দেখবেন ম্যাক্সিমাম সময় একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করবে, বুঝতে পারছেন? এখান থেকে ম্যাক্সিমাম সময় একটা গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করবে। এই জন্যই বলা হয়েছে হইতেছে স্ট্র্যাটেজিটার নাম হইতেছে গ্যাপ আপ রিভার্সাল স্ট্র্যাটেজি। আপনার গিয়ে এই ট্রেডটা আবার আপনি যতটা সম্ভব চেষ্টা করবেন সেফটি মার্জিন নেওয়ার জন্য। ধরেন এরকম একটা শ্যাডো ক্রিয়েট করলো মার্কেট এখানে, ধরেন আপনি ট্রেডটা নেবেন কোথায়, এখন আমি যদি আপনাদেরকে দেখাই, এরকম একটা শ্যাডো ক্রিয়েট করছে। আপনি যখন নাকি মার্কেটটা এখান থেকে একটু না ডাউনের দিকে আসবে, যে এই পজিশনে আপনি ট্রেডটা নেবেন, মানে একটু না সেফটিতে নেওয়ার ট্রাই করবেন, যেন এইখানে একটা ডোজি হইলেও মার্কেটটা যেন আপনাকে লস না দিতে পারে। কিন্তু ম্যাক্সিমাম সময় দেখবেন এইখান থেকে একটা রিভার্সাল হইয়া এই যে এই ক্যান্ডেলের যে ক্লোজিংটা আছে এই পর্যন্ত যাবে, মানে একটা বিগ একটা ক্যান্ডেল দিবে। আর যদি বিগ ক্যান্ডেল নাও দেয়, মানে বলা তো যায় না ট্রেডিং এ কখন কি হয়, এই জন্য আপনারা এখান থেকে একটু না সেফটিতে নেওয়ার ট্রাই করবেন। আর অনেকেই বুঝেন না যে সেফটি মার্জিনকে, আর সেফটি মার্জিনটা হইতেছে মার্কেট যখন নাকি একটু না, ধরেন আপনি ধরে নিলেন হইতেছে এটা একটা গ্রিন ক্যান্ডেল হবে, গ্রিন ক্যান্ডেল হবে তা আপনি জানেন, কিন্তু যারা নাকি 1 মিনিটে ট্রেড করেন দেখবেন ম্যাক্সিমাম সময় 30 সেকেন্ড যাওয়ার আগে আমরা কিন্তু যে কোনো একটা জায়গায় এন্ট্রিটা নিতে পারি। দেখেন এখান থেকে যখন মার্কেট ধরেন 45 সেকেন্ড রানিং মার্কেটটা এইখানে আসলো, এখানে আসলে তারপরে আপনি আপের দিকে একটা ট্রেড নিলেন। আপনি কিন্তু জানেন যে এখানে একটা গ্রিন ক্যান্ডেল হবে, বাট আপনি কি করলেন, মার্কেটটা যখন একটু ওনার রেড ক্যান্ডেল দিয়ে একটু ডাউনে আসলো, আপনি এখানে গ্রিন ক্যান্ডেলের জন্য একটা এন্ট্রি নিলেন। আর এটাই হইতেছে সেফটি মার্জিন। আর আপনারা সবসময় চেষ্টা করবেন যে কোনো কনফার্মেশন পায়া ট্রেড করার পরেও একটু সেফটি মার্জিন নেওয়ার জন্য। বাইনারি ট্রেডিং এ কিন্তু সেফটি মার্জিন খুবই একটা হেল্পফুল একটা বিষয়। আমি সবসময় বলে থাকি কি, সেফটি মার্জিন মানে আপনি শুধু এই ট্রেডটাকেই সেফটি মার্জিনে নিলেন না, আপনি বরং আপনার পুরো ব্যালেন্সটাকে, আপনার অ্যাকাউন্টের পুরো ব্যালেন্সটাকে সেভ করলেন। সো এর জন্য আপনারা চেষ্টা করবেন সেফটি মার্জিন নেওয়ার জন্য। এবং এই সেম বিষয়টা আপনার গিয়ে ডাউন ট্রেন্ড মার্কেটেও সেম। ধরেন মার্কেটটা এইখান থেকে আমি যদি ড্র করে যদি দেখাই, ধরেন মার্কেটটা এখান থেকে ডাউনের দিকে নামতেছে, হ্যাঁ এখান থেকে ধরেন ডাউনের দিকে নামতেছে, ডাউনের দিকে নামার পরে এইখানে একটা গ্যাপ আপ ক্রিয়েট করে মার্কেটটা আবার ডাউনের দিকে গেল। এখানে একটা গ্যাপ আপ ক্রিয়েট করার পরে মার্কেটটা আবার ডাউনের দিকে গেল। যাওয়ার পরে যখন নাকি মার্কেটটা নিচের সাপোর্ট লেভেল থেকে বাড়ি খেয়ে আবার আপের দিকে আসবে, এই যে এই পজিশনে আসবে, দেখেন এই গ্যাপ আপের এই পজিশনে আসবে। ধরেন এইখানে গ্যাপ আপ দিয়েছিল, ধরেন এইখানে গ্যাপ আপ দিয়েছিল, পরবর্তীতে আবার যখন মার্কেটটা এইখানে আসবে, সো আপনি এইখান থেকে ডাউনের জন্য একটা এন্ট্রি নিতে পারেন। আর এটা হইতেছে আপনার গিয়ে উইন হয়, মানে ম্যাক্সিমাম টাইম এটা উইন হয়। আর এটার উইন রেশিও হইতেছে আপনার গিয়ে 90%। আপনি এই স্ট্র্যাটেজিটা মার্কেটে অ্যাপ্লাই করার পরে আপনি আমার কমেন্টে এসে বলতে বাধ্য হবেন যে ভাই এই স্ট্র্যাটেজিটা তো খুবই ভালো কাজ করে এবং আপনি খুবই হেল্পফুল একটা স্ট্র্যাটেজি আমাদের সাথে শেয়ার করছেন। সো এই স্ট্র্যাটেজিটা আপনারা মার্কেটে প্রচুর পরিমাণে ডেমোতে প্র্যাকটিস করবেন, তারপরে আপনারা লাইভ ব্যালেন্স দিয়ে নেবেন। সবসময় ডেমোতে প্র্যাকটিস করবেন, যে কোনো স্ট্র্যাটেজি যেখান থেকে শিখেন না কেন, আমার থেকে বা অন্য কারো থেকে, আপনারা সবসময় ডেমোতে প্রথম অবস্থায় প্র্যাকটিস করবেন। আর হইতেছে আপনার উইন রেশিও যত বেশি হোক না কেন আপনার মানি ম্যানেজমেন্ট প্রয়োজন। আর হইতেছে সঠিক যে আমাদের যে মানি ম্যানেজমেন্টটা রয়েছে, আপনি আমার প্রোফাইলে ঢুকলে প্রথম যে পিন পোস্টটা পাবেন ওইটাই হইতেছে ওয়ার্ল্ডের বেস্ট মানি ম্যানেজমেন্ট সিস্টেম, যা আমি ফ্রিতে দিতেছি। ওই মানি ম্যানেজমেন্ট সিস্টেমটা নেওয়ার জন্য আপনারা এখনই আমার ইনবক্সে নক দেন বা হইতেছে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে আমাকে সাথে সাথে মেসেজ দিবেন, আমি আপনাদের ইনবক্সে দিয়ে আসবো। আর হইতেছে এই মানি ম্যানেজমেন্টটা যাদের প্রয়োজন তারা জাস্ট খালি কমেন্টে মানি ম্যানেজমেন্ট লিখবেন, আমি সাথে সাথে আপনাদেরকে মানি ম্যানেজমেন্ট শিটটা দিয়ে দেবো।
লস না করাও কিন্তু এক ধরনের প্রফিট। সো লস না করতে চাইলে অবশ্যই স্ট্র্যাটেজিগুলো ফুল দেখবেন, স্কিপ করবেন না। আশা করি এই স্ট্র্যাটেজিটা আপনারা বুঝতে পারছেন এবং এটা প্রথম অবস্থায় ডেমোতে প্র্যাকটিস করবেন, তারপরে রিয়েল মার্কেটে অ্যাপ্লাই করতে যাবেন। এবং যারা আপনারা রাত 9টায় এই স্ট্র্যাটেজিগুলো নিয়ে আমার সাথে সরাসরি কথা বলতে চান এবং সরাসরি এই স্ট্র্যাটেজিগুলো জানতে চান, তারা এই ভিডিওতে কমেন্ট করেন স্ট্র্যাটেজি, আমি আপনাকে ইনবক্সে যেখান থেকে যেখানে আমি লাইভ স্ট্রিমে স্ট্র্যাটেজিগুলো বুঝাই ওইখানে আপনাকে আমি যুক্ত করে দেব।